এবং যার সাথে আমার বিয়ে হয়েছে সে সারা আমাকে ঘুমাইতে দিত না সারা সে টর্চার করতো সারা দিন তার ফ্যামিলি টর্চার করতো সে বিভিন্ন রকম ফোনে আমাকে ভিডিও দেখাতো যে এভাবে এভাবে তার কাছে বেসিক্যালি ছিলাম আমি জাস্ট সেক্স টয় বললেই চলে যে তার পছন্দ মতো সে আমাকে ইউজ করতে পারবে আমি ছোট থেকে অনেক কষ্ট করি বড় হওয়া কারোর সাথে ফ্রিলি কথা বলার অধিকার ছিল না আমার আসলে মেয়ে মানুষকে অতটা স্বাধীনতা দেওয়া হয় না আমাদের যুগে তো বেসিক্যালি ওইখান থেকে একটা রং নাম্বার একদিন কল আমি ফোনটা পিক করেছিলাম যে হ্যালো আসসালাম আলাইকুম আম্মু তো বাসায় নাই আপনি যেই ফোন দিয়েছেন আম্মু আসলে ফোনটা দিয়েন তখন সে আমাকে বলে যে আমি তো তোমাকেই ফোন দিছি আচ্ছি আপনি আমাকে ফোন দিয়েছেন আপনি আমাকে চেনেন বলছে হ্যাঁ তুমি তোমাকে আমি চিনি আপনি আমার নাম্বার কোথায় থেকে পেয়েছেন এটা তো আমার আমার নাম্বার না এটা তো আমার আম্মুর নাম্বার তখন এখান থেকে সূত্রপাত এবং সেটা ফোন দিত আমার ভালো লাগতো কথা বলতে এক কথায় যে আমার কিছু যেই সাপোর্টটা আমি না পারতাম ভালো একটা কথা বলবো ওনার সাথে শেয়ার করবো ওর সাথে কথা বলতে পারতাম আমি বলতাম যে আপনি আমাকে কল দিয়েন না আমি সাত দিন ওনার সাথে টোটালি কথা বলি নাই তো একদিন আমার বান্ধবীর ফোন থেকে আমি ফোন দিই আমার স্কুলে যে দিয়ে বলি সব ঘটনাটাকে খুলে বলি যে আমি এরকম এর মধ্যে বড় হয়েছি আমি খুব কষ্টের মধ্যে থাকি আমি চাই না আপনার জন্য আমার ফ্যামিলি আমাকে টর্চার করুক বা আমার গায়ে হাত তুলুক বা আমাকে মারধর করুক আমি সব বিষয়তে খুব ভয় পাই আমার লাইফে স্বপ্ন খুব বড় হওয়ার আমি আপনার জন্য আমার লাইফে ফোকাসটা নষ্ট করতে চাই না কারণ আপনি যদি কিছু করেন আমার আমার আমাকে মাইরে ধরে বিয়ে দিয়ে দেবে আমার লাইফটা বরবাদ হয়ে যাবে তখন সে আমাকে অফার করে আমি বিয়ে করব তখন আমি বললাম আমার পক্ষে সম্ভব না কারণ বিয়ের আমি কিছুই বুঝি না তখন আমি বিয়ে করে কি করব আমি বিয়ে থেকে ভয় করে পালাই এক পর্যায়ে আমার খালাতো বোন আমার বাসায় আসছিল ট্রিটমেন্ট নিতে গ্রাম থেকে তখন সেই ছেলের সাথে আমার বোন কথা বলে সে ছেলেকে ডাকে দেখা করার জন্য রাজশাহীতে সে গ্রাম থেকে রাজশাহীতে দেখা করতে আসে আমার বোনের সাথে দেখা করতে আসার পরে সেদিন আমার খালাতো বোন তাকে আমাদের বাসায় নিয়ে আসে আমার দেবর তাই বলে নিয়ে আসছে তার প্ল্যানটা কি ছিল আমি আজও বুঝি না এবং তার ক্ষোভটা কোথায় সেটাও জানি না সে আমাদের বাসায় নিয়ে আসে এবং ফার্স্ট সেদিন ছেলে আমাকে দেখে তো এরকম করে প্রথম দিন গেল দ্বিতীয়বার ছেলে আবার আসছে সরাসরি আমাদের বাসাতেই আসছে এর মধ্যে আমার আম্মার সাথে আর কন্টিনিউ কথা হতো আমাকে বিয়ের বিষয়ে এই নিয়ে তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আমার আম্মা অলরেডি চেক করে ফেলছে তখন আমি বলি আমার আম্মাকে যে আম্মা আমার পক্ষে বিয়ে করা সম্ভব না কারণ আব্বু যদি জানতে পারে তাহলে মেরে ফেলবে তোমাকেও মেরে ফেলবে আমাকেও মেরে ফেলবে আমার আম্মা বিয়ে দিবে কারণ ছেলে ব্যাকগ্রাউন্ড অনেক ভালো তো আমার পাড়াপিত বসে একটা ফুপুকে নিয়ে আমার আম্মা আমাকে বিয়ে দিতে নিয়ে যায় বাবা জানে না তখন ছেলে এর সাথে যখন বাইরে আমি দাঁড়াই তখন আমি বলছি আপনার দুইটা পা ধরি আমি এখান থেকে পালাই যাই আপনি আম্মাকে কিছু বলেন না আমি বিয়ে করব না কেন বিয়ে করব না কারণ আমি লেখাপড়া করব আমার স্বপ্ন ভালো কিছু হওয়ার বলে আমি তোমাকে পড়াশোনা করাবো শুধু তোমাকে আমি বিয়ে করে রেখে দিবো তুমি যতদিন ইন্টার পাস না করবো ততদিন তোমাকে আমি নিয়ে যাব না এই কথা যখন বলে বলার পরে আমি এক কথায় রাজি হই কি করব বাধ্য হইতো মাও ছাড়বে না

আপনারা যেন ঠাকাতে গিয়ে শোতে অংশগ্রহণ করাচ্ছে আপনার বাসাক পাশে যেন কোনো লোকেশন আমরা সুযোগটা দিতে পারি আপনারাও নিতে পারেন সেই ব্যবস্থাটা আমরা করব আমাদের সাথে আপনারা নিয়মিত যোগাযোগ রাখুন এবং আমাদের পেজে নজর রাখুন শুনি আপনার গল্প তখন এই চলে যায় যাওয়ার পরে তার ফ্যামিলিরা জানে এবং জানানোর পরে ওরা ঠিক আমার সেপ্টেম্বরে বিয়ে হয় নভেম্বরে ওরা নিতে আসতে চায় তাহলে আমার আম্মা বলে যে না আমি এখন দিতে পারবো না আমার মেয়ের এক্সাম চলছে আর ওর বাবা জানে না এই বিষয়ে যদি জানা জানি হয় আমাদের সংসার তো টিকবে না উল্টা আমার মেয়ের জীবনটা ইয়ে হয়ে যাবে একটু ধৈর্য ধরে কারণ এক পর্যায়ে তারা অনেক কিছু বলে আমার ফ্যামিলিকে মেনটেন করার চেষ্টা করে পরে আব্বুকে যখন আম্মু বলে আমার খালাকে দিয়ে যে এই ঘটনা আমি কাজ করে ফেলছি অন্যায় করে ফেলছি তখন আব্বু পুরো স্টক করার মতো বিছনায় পড়ে গেল সাত দিন আব্বু না খেয়ে বিছনায় পড়েছিল ওরা শুধু কথা বলতো না কিছু খাইতো না বাসায় বের হতো না এক কথায় জ্বালাজালিত হয়ে যাচ্ছে সবাই এখন কি করবে মান সম্মানের ভয়ে তখন ডিসেম্বর মাসে আমার গায়ে হলুদদের অনুষ্ঠান বানায়ে মানে একটা মানুষকে বোঝানোর জন্য যে আমার বিয়ে হচ্ছে দিয়ে সতেরো ডিসেম্বর আমাকে বিদায় দেওয়া হয় শ্বশুর বাড়িতে ঘুম থেকে উঠতে হতো ফজর রাজানের সময় এরপরে সারাদিন স্বামীর কাছে যেতে পারবো না ঘরে রেস্ট নিতে পারবো না এবং যার সাথে আমার বিয়ে হয়েছে সে সারাদ আমাকে ঘুমাইতে দিত না সারাদ সে টর্চার করতো সারাদিন তার ফ্যামিলি টর্চার করতো সে ফিজিক্যালি খুব টর্চার করতো আমাকে সামনে সাইড পিছন সাইড দুই সাইড দিয়ে আমাকে অত্যাচার করতো মানে আমি ছোট ছিলাম এগুলো বুঝতাম না এটাই দোষ ছিল আমার সে বিভিন্ন রকম ফোনে আমাকে ভিডিও দেখাতো যে এভাবে এভাবে তো আমি যেসব বুঝি না বা এসব দেখি নাই এসবই হতো না সে আমাকে প্রচুর মারতো ওর কথা মতো যদি কাজ না করতাম সে প্রচুর মারতো আমাকে তো এসব হতে হতে যখন শ্বশুরবাড়িতে কাজের মেয়ের মতো খাটাই এত কাজ করার পরে তারা কখন আমার নাম করতো না যে আমি কাজ করেছি ওটা বলে সারাদিন শুয়ে থাকে কোনো কাজ ঠিক মতো করে না শাশুড়ি মারতো শ্বশুর মারতো এবং ফকির নির্বাচন ছেড়ে কথাই বলতাম এবং স্বামী সারা এরকম করে করতে করতে এক পর্যায়ে আমার জোর নিয়ে ঘা হয়ে গেছিলো তখন আমার আম্মাকে বলে যে আপনার অসুখ মেয়েকে আপনি নিয়ে যান যখন ভালো থাকি তখন তাদের বাসে কাজের মে আর যখন অসুস্থ হয় তার আমার আম্মার বাসে পাঠাই দিত তার আমার আম্মা নিয়ে এসে চেক আপ করানো হয় তখন আমার মলদার এবং যমুনাদার দুইটাই অবস্থা খারাপ ছিল আসলে সে যেভাবে আমার সাথে নিজের মানে সামনে সাইডটা ইউজ করে এটা সবাই জানে সে পিছনের সাইড ইউজ করতো এবং পিছনের সাইডে যে জীবাণুটা সেটা সামনের সাইডে যখন আসে তার ইনফেকশন হয় এটা সবাই জানে বেশি আমি যখন এখান থেকে সুস্থ হলাম আবার নিতে আসে আবার বাধ্য হয়ে যেতে হয় কারণ আমার আমার একটাই কথা ছিল বিয়ে যখন হয়েছে সংসার তোমাকে করতেই হবে আমার সংসার যেতে না ভাঙে এর জন্য তুমি সংসার করবা বাধ্য হয়ে করতে করতে আমার ফার্স্ট বেবি আমি কনসেপ্ট করি পুরো ফ্যামিলি এগেনস্ট যে বাচ্চাটা নিতে দিবে না তারা বাচ্চা চায় না আপনার শ্বশুর বাড়ি জানেন জি আর আমার মায়ের কথা আমি বাচ্চা নেবো চাই যে কেন বাচ্চা নেবো চেক যাওয়ার পরে ডাক্তার বলে অবশ্য কোনো মুখেই সম্ভব না অলরেডি ফাইভ মান্থ হয়ে গেছে এখন হবে না আপনি বাচ্চাটা নিয়ে ফেলেন কিন্তু এতটুকু আশা ছেড়ে দেন যে কোনো একজনকে বাঁচাতে পারবেন কারণ মেয়ের শরীরে ব্লাড নাই মেয়ের শরীরে যে পরিমাণ টর্চার হেসেল গেছে সম্ভব না আমার জীবন হয়ে চলতে থাকতেছে আমি যে আমার মা বাবার বাসায় বাচ্চা হতে আসবো এক যখন বেবি হলো চল্লিশ দিনের মাথায় আমার ফ্যামিলির সাথে আমি প্রচুর খারাপ ব্যবহার করতে শুরু করলাম যে আমি যাবো না আমি সংসার করবো না আমি আবার পড়াশোনা শুরু করব তো এক যে এভাবে বলার পরে আমার আম্মু আমাকে অনেক বুঝাই যে লাস্ট বার তুমি যাও যদি আমি বুঝাবো যদি হলো তো হলো যদি না হয় দেন আমি ব্যবস্থা তোমার একটা নিব তো বাচ্চা নিয়ে যাওয়ার পরে সংসারের অত্যাচার আছে স্বামীর অত্যাচার অন্যরকম হয়ে গেল তার কাছে বেসিক্যালি ছিলাম আমি জাস্ট সেক্স টয় বললেই চলে যে তার পছন্দ মতো সে আমাকে ইউজ করতে পারবে তো নর্মাল ডেলিভারি হতে তার মন খারাপ হয়ে গেছিল আমার নর্মালি কার ডেলিভারি হলো তার আনন্দ ফুর্তি করা তো থাকছে না তো এগুলো জিনিস যখন আমি বুঝতে পারলাম তখন আমি তার সাথে অনেকটা দূরে থাকার চেষ্টা করতাম সংসার চার বছর করছি লাস্টে দু হাজার এগারো সালে আমার দাদা মারা যায় তখন আমি ডিসিশন আমি আর সংসার করবো না কারণ আমার মনের কথা বলার মানুষ একটাই ছিল আমার দাদা যাকে আমার পৃথিবীর সব সুখ দুঃখ সবকিছু শেয়ার করতে পারতাম তখন এ কথা বলার পরে যখন আমি সংসার করবো না ডিসিশন নিই গোটা পৃথিবী আমাকে বুঝাইতে বসে পুরুষ জাতি এরকমই হয় কেউ একটা বার না যে আমার সমস্যাটা কোথায় এই অবস্থায় যখন ডিভসের সিদ্ধান্ত নিলাম তখন তার বাবা একটা কথা বলল যে আমি আসা যাওয়া করবো তুমি এখানেই থাকো দু সাল থেকে আমি তেরো সাল পর্যন্ত আমার বাবার বাসাতেই ছিলাম সে আসা যাওয়া করতো তিন মাস ছয় মাস পর কিন্তু তার ফ্যামিলি জানতো না যে সে আসা যাওয়া করে তার ফ্যামিলিকে বলেও আসতো না আমি এটা জানতাম না আমি কেন হয়তো বা জানে এ করতে করতে একদিন দুই দিন করতে করতে সে সিঙ্গাপুর যাওয়ার জন্য সে ট্রেনিং করতে যাই কোথায় ট্রেনিং করতো কি করতো জানতাম না এই পর্যায়ে থেকে দু হাজার তেরো সালে বলে তার ফ্যামিলি যাচ্ছে না আমার সাথে তার সংসারটা কন্টিনিউ হোক তাই তুমি কি বলো নাই যে আমি তোমার সাথে এখনো কন্টিনিউ আছি বা তুমি আসা যাওয়া করতেছো বলছে এগুলো বললে তো আমাকে তারা বিদেশি যেতে দেবে না আর আমি সিঙ্গাপুর যাওয়ার জন্য আমি কখনো তো তাদের কথার অবদ্ধ হতে পারি না তার পাঁচ লাখ সাত লাখ টাকা খরচ করবে আমার পিছনে আমি তাদেরকে মন ভেঙে কিছু করতে হবে তোমার পক্ষে তো সম্ভব না তো টাকা দেওয়ার তো আমি বিষয়টা বুঝলাম যে সে যদি বিদেশ চলে যায় আমাকে ডিভোর্স দিয়ে দেয় বা বিদেশ যাওয়ার আগে যদি ডিভোর্স দিয়ে দেয় আমার বাচ্চাটা কি হবে তার থেকে আমি আগে একটা স্টেপ নিই গ্রাম পঞ্চায়েতের কাছে যে আমি তার নামে একটা নালিশ দিই যে আমি তার সাথে সংসার করতে চাচ্ছি এবং সে যে আমার সাথে চুরি করে সংসার করছে ফ্যামিলি সেটা জানে না আপনারা যদি আমাকে এই জিনিসটা মীমাংসা করে দিতে আমার জন্য ভালো হতো তারা হুট করে এক সপ্তাহ পর আমাদেরকে ডেট দেয় বসার জন্য তো আমরা গিয়েছি আমাদেরকে মীমাংসা করে দিবে। তখন আমার শ্বশুর উঠে বলছে আমরাও চাচ্ছি না আপনারা ডিভোর্সের ব্যবস্থা করেন আমার দেলমোহর ছিল দুই লক্ষ টাকা আর আমার বাচ্চার ভরণ পোষণ সব কিছু মিলে না হলে তো আড়াই লাখ টাকা আমাকে দিবে তার আমাকে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে ভেঙে একদম বন্ধ করে পাঠিয়ে দিল আমার দেড় টাকা আমাকে দিল না শুধু এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে তারা আমাকে আমি তো ছুঁইনি ওখানে ভেঙে পড়ছিলাম নষ্ট করলাম সে আমাকে এরকম করে লাথি মারলো তার ফ্যামিলি আগে হয়ে গেল আমি আগে হলাম না তার জন্য আমি কি করি নাই সে যেভাবে বসে যেমন ভাবে বলছে তার ইচ্ছা অনিচ্ছা আমি কখনো ইয়ে করি নাই আমি সবসময় চেষ্টা করেছি সে তো মাত্র তার মারের জন্য আমার 5 মাসের বেমি পেটে মারা গেছে তারপর তো সে সংসার করার চেষ্টা করছি তো যখন সে আমাকে রিভুজ দিয়ে দিল তখন এরপর কি আমার জীবন যাত্রা চলতে থাকলো আজ থেকে 3 বছর আগে আমার আম্মার পছন্দে আমি আমার হাজবেন্ডকে বিয়ে করি বক্তাঞ্জিনে আজ হ্যাঁ সে তার হয়তো বড়সড় সম্পদ কিছু নাই বাট তার মনের দিকটা অনেক বড় আলহামদুলিল্লাহ সে আমাকে অনেক ভালোবাসে অনেক টেক কেয়ার করে সে দিনের পর দিন আমাদের জন্য বাইরে খাটে আমার দুইটা সন্তানকে সে অনেক ভালোভাবে দেখে কেয়ার করে এইদিকে শপিং করার জন্য দুই ছেলে এক সমান ভাবেই টাকা দিয়েছে মানে আপনি ভাগেন পুত্রের বাচ্চা কি বর্তমানে সাথে নিয়ে থাকছে হ্যাঁ আমি একসাথে নিয়ে থাকি এবং দুই বাচ্চা কি ছেলে দেখে তার নিজের বাচ্চা এবং আপনার আগের সম্পর্ক সংসারে বাচ্চা দুইজন কি দুজনকে দেখে উল্টা একটা কথাই বলবো যে তার জন্য যখন আমার জীবনটা নষ্ট হয়েছে আমার জন্য আমার বর্তমান হাজবেন্ডের জীবনটা নষ্ট হয়ে যাচ্ছে আমি তার বউ হতে পারি না কেন হয় করতে পারি না আমি মানতেই পারি না সে যখন পোস্ট গুলো করে তখন আমি বুঝতে পারি যে এইসব ব্যাপার গুলো যখন ফেসবুকে লিখে তখন আপনি টের পান অসন্তুষ্ট অসন্তুষ্ট হওয়ার মতোই তো ব্যাপার তাই না আপনার তো আপনাকে সে এত ভালোবাসা দিচ্ছে আপনার দ্বিতীয় স্বামী কিন্তু আপনি তার মনের চাহিদাটা বা তার ভালোবাসা তাকে ভালোবাসাটা সেভাবে দিচ্ছেন না এটা তো অন্যায় আমি তো প্রথমে এক কথা বললাম যে পুরুষ মানুষ আমার কাছে ভালো লাগে না এখন আর হয়তো অনেক কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে ওনার সাথে অনেক খারাপ কিছু ঘটেছে কিন্তু বর্তমানে আল্লাহ তাকে যে সুযোগটা দিয়েছে এখন উনি যথেষ্ট ভালো আছেন তার বর্তমান স্বামীকে নিয়ে কিন্তু এখন উনি বর্তমান স্বামীর সাথে যে আচরণটা করছে সেটা সম্পূর্ণ অনলাইন এই জন্য আমাদের স্টুডিও থেকে আমরা রিকোয়েস্ট করবো আর অবশ্যই আপনি আপনার আচরণটা সংশোধন করে এবং বর্তমান স্বামীকে পুরোপুরি আগলে নেন এবং ঠিকভাবে আচরণ করবেন এবং তাকে নিজের করে আগলে নেবেন তুমি তো সবই জানো আমার ভুল ত্রুটি তুমি আমাকে মানায় গোছায় নিছ এই জন্য আমি অনেক অনেক ভাগ্যবতী মনে করি যে আমার মতো ভাঙা মানুষটাকে তুমি এভাবে আগলে রাখছো আমার ভুল ত্রুটির দিক থেকে তোমার কাছে ক্ষমা চাচ্ছি আমি তোমাকে কখনো হার্ট করতে চাই না বাট মনো অজান্তে হয়ে যায় আমি চেষ্টা করব তোমার মনের মতো হওয়ার বাকিটা আল্লাহ নিচ্ছে আচ্ছা আচ্ছা শুভগাম নারয়লা আপনার প্রতি আমরা আশা করবো আপনি বর্তমান স্বামীর প্রতি আরও বেশি কেয়ারিং হবেন এবং আপনার নিজের সব কিছু দিয়ে তাকে ধরে রাখার চেষ্টা করবেন তাই অনুরোধ জানিয়ে আমরা আজকে বিদায় নিচ্ছি আপনার প্রতি শুভগম নারয়লা